আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের এনসিটিবি থেকে একটি সিলেবাস এবং নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা আগের ভিডিওতে বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করেছিলাম প্রথম পর্বে। আজকে আমরা 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন বিষয় ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণী। আজকে আমরা তোমাদের এক কথায় উত্তর এই প্রশ্নগুলোর সমাধান করব। 16 নং প্রশ্ন, অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন? উত্তরটি হবে আমাদের অনুমতি নেওয়া প্রয়োজন। 17, বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে? উত্তরটি হবে স্বত্বাধিকারী। উত্তরটি হবে স্বত্বাধিকারী। 18, একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য? উত্তরটি হবে একজন ব্যক্তির ব্যক্তিগত তথ্য। 19, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি কোন ধরনের মাধ্যম? উত্তরটি হবে চিঠি সাধারণ মাধ্যম। তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি হচ্ছে সাধারণ মাধ্যম। 20, কোন মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি বেশি? উত্তরটি হবে 20, মুখের ভাষা। 21, ধাপে ধাপে কাজ করার বিষয়টিকে কম্পিউটারের ভাষায় কি বলে? উত্তরটি হবে অ্যালগোরিদম। উত্তরটি হবে অ্যালগোরিদম। 22, যোগাযোগ নেটওয়ার্ক কত প্রকার? উত্তরটি হবে যোগাযোগ নেটওয়ার্ক হচ্ছে 2 প্রকার। 23, সব ডিজিটাল ডিভাইসে একটি সংখ্যাসূচক ঠিকানা থাকে, এটিকে কি বলে? উত্তরটি হবে আইপি অ্যাড্রেস বলে। 24, যার নিকট ইমেল পাঠানো হয় তাকে কি বলে? উত্তরটি হবে প্রাপক। যার নিকট ইমেল পাঠানো হয় তাকে প্রাপক বলে। 25, সবচেয়ে দ্রুতগতিতে তথ্য আদান প্রদান করা যায় কোন তারের মাধ্যমে? উত্তরটি হবে অপটিক্যাল ফাইবার। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম এক কথায় প্রশ্নের উত্তরের সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, নমুনা প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিব। এগুলো তোমরা সমাধান করলে তোমরা বার্ষিক পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে তার একটি ধারণা পেতে পারো।